আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত দর্শক ও শ্রোতা, একটি ভিডিও প্রথমে লক্ষ্য করুন, তারপরে এই বিষয়ে আমরা কথা বলব।
আচ্ছা, এটার নাম কি রাখছেন?
ভাই, ছাগলের নাম তো রাখছি আহমদুল্লাহ।
আহমদুল্লাহ কেন?
আহমদুল্লাহর কাছে যেমন সব প্রশ্নের উত্তর তাহে, জানা না জানা সব ব্যাপারে ম্যামে করে, এটাও ঠিক তেমন ভাবে জানা অজানা সব ব্যাপারে ম্যামে করতে পারে।
যে ভিডিওটি এখন আপনারা দেখতেছেন, দেখে হয়তো আপনি আনন্দিত, কারণ এটা আপনার কোনো পক্ষের বক্তা বা আপনার দলের কোনো বক্তা নয়। এই জন্য আপনি ভিডিওটি দেখে হাসতেছেন অথবা আনন্দিত হয়েছেন। আরেকটি ভিডিও লক্ষ্য করুন, তারপরে এই বিষয়ে আমরা কথা বলবো।
পারেন। নাম কি রাখছেন গরুর?
তাহেরী।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে।
এখন যে ভিডিওটি দেখলেন, দেখার পরেও হয়তো কিছু মানুষ আপনার আনন্দিত হয়েছেন, কারণ এই ব্যক্তি হয়তো আপনার পক্ষের কোনো ব্যক্তি কিংবা আপনার পছন্দের কোনো বক্তা না হওয়ার কারণে আপনি আনন্দিত। আসলে এগুলোর জন্য দায়ী কে? কি কোনো পাবলিক দায়ী? না, এগুলোর জন্য কোনো সাধারণ মানুষ কিংবা আমজনতা দায়ী নয়। এগুলোর জন্য আমার মতো আপনার মতো যারা আলেম অথবা যারা যাদেরকে মানুষ আলেম মনে করে তারাই দায়ী। কারণ আমরা এখন বর্তমানে একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে কথা বলি, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে কিভাবে আমি ভাইরাল হব অথবা কিভাবে আরেকজন বক্তাকে ছোট করা যায়, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, এই বিষয়ে আমরা কিন্তু উঠে পড়ে লেগেছি। আমি আপনার বিরুদ্ধে কথা বলছি, আপনি আমার বিরুদ্ধে কথা বলছেন, আপনার সাথে আমার মতের মিল না হলেই আপনি আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যক্তিগত আক্রমণ থেকে শুরু করে সকল ধরনের চেষ্টা কিন্তু আপনি চালিয়ে যাচ্ছেন, কিভাবে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, সমাজের কাছে, দেশের কাছে, মানুষের কাছে ছোট করা যায়। আবার আমিও চেষ্টা করছি যে কোনো ছোট্ট একটি বিষয় নিয়ে যদি আমার মতের সাথে আপনার মিল না হয়, তখনই আমিও চেষ্টা করছি আপনাকে কিভাবে সমাজের কাছে ছোট করা যায়, তুচ্ছ তাচ্ছিল্য করা যায়। এইভাবেই চলছে বর্তমান সময় এবং সমাজ। আমাদের আলেম ওলামাদের অবস্থা বর্তমানে এটাই চলছে। যদি এই হয় আমাদের মতন আলেমদের অবস্থা এবং আমাদের আলেমদের কার্যক্রম, আমাদের আলেমদের স্বভাব যদি হয় এই ধরনের, তাহলে সমাজের মানুষ, দেশের মানুষ, মুসলমান এবং অন্য ধর্মের মানুষের আমাদের কাছ থেকে কী শিখবে আর আমাদের কাছ থেকে কি গ্রহণ করবে? যা কথা ছিল আল্লাহর রসুল বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুন আমিল লিসানি ওয়াদিহি।
ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যে ব্যক্তির হাত থেকে এবং জবান থেকে অপর মুসলমান ভাই নিরাপদ, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলমান। কিন্তু আজকে আমরা আলেম হওয়ার পরেও, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হওয়ার পরেও অন্য এক অন্য একজন আলেমের ব্যাপারে কথা বলতে আমরা দ্বিধাবোধ করছি না। তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে, তাকে সমাজের কাছে কিভাবে নিচু করা যায় সেই বিষয়ে কথা বলতে আমরা একটু চিন্তা করাও মনে করছি না। যে যে যা মুখ দিয়ে আসছে তাই আমরা মানুষের কাছে, সমাজের কাছে অন্য একজন আলেমের বিরুদ্ধে বলে ফেলছি। অন্য একজন আলেমের বিরুদ্ধে মানুষের সামনে তার ব্যক্তিগত পার্সোনালিটি, যত ধরনের দোষ ত্রুটি আছে সব কিছু আমরা মানুষের সামনে প্রকাশ করে দিচ্ছি। অথচ আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহর রসুল বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিগুলা গোপন রাখবে। কিন্তু এই হাদিসগুলা আমরা জানার পরেও, সমস্ত কিছু আমরা জানার পরেও আমরা আরেক ভাইয়ের বিরুদ্ধে কথা বলছি। সাধারণ আমজনতা, সাধারণ মানুষ যদি এই কাজগুলো করতো তাহলেও আমরা মনকে বোঝাতে পারতাম অথবা সান্ত্বনা দিতে পারতাম। কিন্তু আজকে আমরা আলেম হওয়ার পরেও এই কাজগুলো অহরহ করে যাচ্ছি। আসলেই কি আমাদের কাছ থেকে এগুলো সাধারণ মানুষ পাওয়ার কথা ছিল? এমন একজন প্রখ্যাত ব্যক্তি শায়েখ আহমদুল্লাহ, যার ব্যাপারে আপনারা কিছুক্ষণ আগে লক্ষ্য করেছেন, ওই ব্যক্তিকে কিছু লোক সাধারণ কুরবানির একটা ছাগল পশুর সাথে তার নাম রেখেছে। শায়েখ আহমদুল্লাহ একজন প্রসিদ্ধ ব্যক্তি এবং সুপরিচিত একজন ব্যক্তি। যদি আমার মতের সাথে তার মতের মিল নাই থাকতে পারে, কিন্তু এই জন্য কি তার ব্যাপারে একজন সাধারণ মানুষ এই ধরনের আচরণ করতে পারে? কুরবানির পশুর সাথে একজন আলেমের নাম কুরবানির পশুর নামের সাথে নামকরণ করা, আজও কি এটা কোনো মুসলমানদের কাজ হতে পারে? এই কুরবানির পশুর সাথে একজন আলেমের তুলনা করা। শায়েখ আহমদুল্লাহ সাহেবের পক্ষের যে ব্যক্তিরা আছেন তাদের পক্ষের অনেক লোক আল্লামা হজরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের নামে গরুর নামকরণ করেছেন। এটা কি একজন আমাদের মুসলমানদের কাজ হতে পারে? কি ভেবেছেন? আজকে ভেবেছেন আপনি বাহবা মারহাবা দিয়েছেন, কিছুক্ষণ পরেই দেখা গেল আপনার পক্ষের, আপনার পরিচিত এবং আপনার পছন্দের একজন আলেমের নামে আবার আরেকজন ব্যক্তির যে শুভাকাঙ্ক্ষী আছে তারা ও এক একটা পশুর নামে তার নামকরণ করেছে। তখন আপনার মনে কষ্ট আসবে, আপনি কষ্ট পাবেন। এইভাবে যদি আমাদের আলেমদের একজনের পক্ষ থেকে আরেকজনের উপরে কাদা ছোড়াছুড়ি হয়, এই যদি হয় আলেমদের চরিত্র, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? সাধারণ আমজনতা শিখবে কি? আমাদের কাছ থেকে কি শিখার আছে? আসুন আমরা আলেম যারা আছি, আমি আসলে ছোট মানুষ, এই কথাগুলো আমার বলা উচিত নয়, তারপরেও জনতার স্বার্থে, মুসলমানদের স্বার্থে, ইসলামের স্বার্থে, দেশ ও দশের স্বার্থে বলতে বাধ্য হয়েছি। দীর্ঘদিন আগে ছোট সময় মাওলানা যুক্তিবাদী সাহেবের মুখ থেকে একটি আলোচনা শুনেছিলাম। বয়ানের মধ্যে তিনি তিনজন ব্রাহ্মণের একটি গল্প তিনি তুলে ধরেছিলেন যে এক ব্যক্তি তিনজন ব্রাহ্মণকে গেলেন দাওয়াত করতে। যখন দাওয়াত করলো, ওই ব্রাহ্মণ জিজ্ঞেস করলো আর কাকে দাওয়াত করেছ? তখন ওই ব্যক্তি বলল এমন ব্রাহ্মণকে দাওয়াত করেছি। তখন ওই ব্যক্তি বলল ওই ব্যক্তিকে দাওয়াত করেছো, সে তো একটা পাগল। ওই ব্যক্তির কাছে যখন আবার ওই ব্যক্তিটা দাওয়াত দিতে গেল, তখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলো তুমি কাকে দাওয়াত করেছো? তখন ওই ব্যক্তি বলল এমুক ব্যক্তিকে দাওয়াত করেছি। ওই ওই ব্রাহ্মণ বলল যে ওই ব্যক্তি তো হচ্ছে একটা গরু, তাকে তুমি দাওয়াত করেছো। আবার আরেকজনের কাছে যখন গেল, বলল তাকে দাওয়াত দিতে, তাকে দাওয়াত করার পরে জিজ্ঞেস করেছে যে আর কাকে দাওয়াত করেছো? ওই ব্যক্তি বলল যে এমুক ব্যক্তিকে দাওয়াত করেছি। তো তিনি বলল তাকে দাওয়াত করেছো, সে তো হচ্ছে একটা ছাগল। তো ওই ব্যক্তি কৌশল করে তাদের কথার ভাব ভঙ্গিমা এবং তাদের কথা অনুযায়ী ওই পাগল ব্যক্তির জন্য, যে ব্যক্তিকে পাগল বলা হয়েছে ওই ব্যক্তির জন্য কিছু উচ্ছিষ্ট জোটা খাবার তার সামনে দেওয়া হলো এবং আরেকজন ব্রাহ্মণ যাকে গরু বলা হয়েছে ওই ব্যক্তির জন্য কিছু ঘাসের ব্যবস্থা করা হলো এবং আরেকজন ব্যক্তির সামনে যাকে ছাগল বলা হয়েছে ওই ব্যক্তির সামনে কিছু গাছের পাতার ব্যবস্থা করে রাখা হলো। তখন তারা সামনে যখন এগুলা দেওয়া হলো, বলতেছে কি হলো, আমাদেরকে কোনো খাবার দাবারের ব্যবস্থা করছো না, আমাদের সামনে কোনো খাবারের ব্যবস্থা নাই, আপ মেহমানদারি কেন করছো না? ওই ব্যক্তিরা বলল যে আপনিই তো বললেন ওই ব্যক্তি আপনি পাগল, আর আপনিই তো বললেন যে সে হচ্ছে একটা গরু, আর আপনিই তো বললেন যে সে হচ্ছে একটা ছাগল। সেটা ছিল ব্রাহ্মণদের গল্প। ব্রাহ্মণদের ব্যাপারে এই কথা বলেছিলেন যুক্তিবাদী দীর্ঘদিন আগে, বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিয়েছে। কিন্তু আজকে আমি দেখছি লক্ষ্য করে যে ব্রাহ্মণদের যে স্বভাব, এমুক ব্রাহ্মণ ওই ব্রাহ্মণকে এরকমভাবে কাদা ছোড়াছুড়ি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো, তা তাকে মানুষের সামনে কিভাবে অপমান করা যায়, তাকে মানুষের সামনে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা যায় সেই ব্যাপারে তারা পদক্ষেপ গ্রহণ করত। কিন্তু আজকে ওই ব্রাহ্মণদের স্বভাব আমাদের আলেমদের ভিতরে চলে এসেছে। আমরা আলেম হওয়ার পরেও যদি আরেকজন আলেম ভাইয়ের সম্মান ইজ্জত যদি না দিতে পারে, সাধারণ মানুষ আমাদেরকে কিভাবে ইজ্জত করবে, সম্মান করবে? শুন, কাদা ছোড়াছুড়ি বন্ধ করি, একজন আলেম আরেকজন আলেমকে সম্মান করি। আপনি ভাবতেছেন আজকে তো আমার মতের বিরুদ্ধে যে ব্যক্তি ওই ভাইকে গালাগালি করছে, আমার কি আসে যায়? একদিন আপনাকেও গালাগালি করবে। এমনকি একটা এমন একটা সময় আসবে সাধারণ আমজনতা আপনাকে রাস্তাঘাটে অপমান করবে। আপনি আজকে আরেকজনকে অপমান করার কারণে খুশি হচ্ছেন, আনন্দিত হচ্ছেন, মজা পাচ্ছেন, কিন্তু এমন একটা সময় আসবে ওই ব্যক্তিরা আপনাকে অপমানিত করবে। এজন্য আসুন আমরা ভদ্রতার সাথে, সম্মানের সাথে আরেক আলেম ভাইয়ের সাথে কথা বলি এবং অন্য আলেমের সাথে যদি কোনো মাসালার তাকফির করতে হয়, ব্যাখ্যা করতে হয়, তাহলে সম্মানের সাথে, পূর্বের যুগের ইমামগণ যেইভাবে সম্মানের সাথে কথা বলেছেন অন্য আলেমদের ব্যাপারে, আসুন আমরাও সম্মানের সাথে অন্য আলেমের ব্যাপারে কথা বলি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।